বাগেরহাটের চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে সর্বদলীয় কমিটির উদ্যোগে হরতাল ও অবরোধ কর্মসূচি পালিত হয়েছে। বিস্তারিত থাকছে প্রিন্স মন্ডল অলিভের প্রতিবেদনে। মোল্লাহাটে সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত ঢাকা খুলনা মহাসড়কে অবরোধ ও মিছিলকারীরা মোল্লাহাট সেতুর মুখে ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ করে দেয়। অন্যদিকে চিতলমারী সকাল সন্ধ্যা হরতালের অংশ হিসেবে সড়ক অবরোধ, টায়ার জ্বালানো ও বিক্ষোভ মিছিল হয়। এতে মহাসড়ক সহ উপজেলার বিভিন্ন সড়কে যান চলাচল বন্ধ থাকে। অধিকাংশ দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠানও বন্ধ ছিল। নেতৃবৃন্দ অভিযোগ করেন, দেশের বৃহৎ জেলা বাগেরহাটে চারটির বেশি আসন থাকায় যৌক্তিকতা থাকলেও নির্বাচন কমিশন একটি আসন কমিয়ে তিনটিতে নামিয়েছে, যা অযৌক্তিক। তাদের দাবি, আসন পুনর্বহাল না হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
আবার ঘরে ফিরে যাব। আর যদি উনি কোনো ধরনের কোনো হুমকিকারী কাজ কাম করেন, উনি যদি আমাদের এই দাবি মেনে না নেন, জেলা আমাদেরকে যে সিদ্ধান্ত দেবে, যে কর্মসূচি দেবে, সেই সকল কর্মসূচি আমরা পালন করবো অবশ্যই। এবং তাতে বোধ হয় ভালো হবে না, ভালো হবে না। কারণ শেখ হাসিনার মতন অত বড় সন্ত্রাসী খুনি
ছাত্র জনতার তোপের মুখে কিন্তু থাকতে পারে নাই। শেখ হাসিনা সহ তার দোসররা পালাতে কেউ বাকি নেই। আর ইনি হচ্ছেন প্রধান নির্বাচন কমিশনার। তো এনাকে আমাদের ওইখান থেকে দাবি আদায় না হলে আমরা কঠোরভাবে যে সিদ্ধান্তে যাব, সেই সিদ্ধান্তে আমি মনে করি একটা বাগেরহাট জেলার জন্যে গোটা বাংলাদেশের উপর একটা ইফেক্ট এসে পড়বে। বাগেরহাট ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশের অনেক জায়গার লোক এই রাস্তায় চলাচল করে, সেই চলাচলে বিঘ্ন ঘটবে। শুধু আমাদের এখানেই কিন্তু, যাতে বাগেরহাটকে কেন্দ্র করে বাংলাদেশের সব জায়গায় একটা ঝামেলা মুক্ত থাকুক, বাগেরহাটকে কেন্দ্র করে সারা বাংলাদেশে এই আন্দোলন সংগ্রামে নামতে না হয়। তো আপনাদেরকে ধন্যবাদ। আর আপনাদের মাধ্যমেই নির্বাচন কমিশনকে আমি আবার অনুরোধের সাথে বলতে চাই, বিনীতভাবে বলি যে আমাদের যে জিনিস ছিল ওনার কাছে তো আমরা কোনো বাড়তি চাচ্ছি না, আমাদের যেটা ছিল।